আগের দিন আমরা যেটা জেনেছিলাম যে কয়েকজন লোক এসেছিল কি জন্যে, তার লেখা নিতে। তো বোঝাই গেল এরা অত্যন্ত একটা অনামী পত্রিকা থেকে এসেছে, এদের পত্রিকার প্রচার বেশি নেই এবং এরা অনেক নামি দামি সাহিত্যিককে তাদের পত্রিকায় লেখা দেওয়ার জন্যে অনুরোধ করেছিল, কিন্তু সেই নামি দামি সাহিত্যিকরা কেউ কোনো পাত্তা দেননি। সেখানটা ওই নামি দামি সাহিত্যিক বলতে গিয়ে কত একটা কথা বলা হয়েছে, সাহিত্যের ইন্দ্র চন্দ্র মিত্র বরুণেরা কেউ তাদের বিশেষ পাত্তা দেয়নি। অতএব, অতএব মানে কি? অতএব তারা নিরুপায় হয়ে আমাদের মতো লোকের কাছেই এসেছে, যাদের সাহিত্যিক হিসেবে খুব বেশি পরিচিতি নেই, টুকটাক হয়তো লেখালেখি করতে হয়, বাংলার অধ্যাপক, সেই কারণে সবার একটা ধারণা থাকে এরা লেখক, এরা সাহিত্যিক, এরকম। সেই কারণে এরা এর শরণাপন্ন হয়েছে, মানে কথকের। অতএব আমি ভাবলুম তাহলে নির্ভয়ে লিখতে পারি। কেন নির্ভয়ে? কারণ ভালো ভালো সাহিত্যিকদের লেখা তো নেই, ভালো ভালো সাহিত্যিকদের লেখার গুণগত মান অনেক ভালো হয়, আর আমাদের মতো যারা অবরে সবরে লিখি, মাঝে মধ্যে টুকটাক হয়তো কলেজ পত্রিকার প্রয়োজনে একটা লেখা লিখে দিতে হলো, তো আমাদের লেখার যে মান সেটা তো আর ওই নামি দামি সাহিত্যিকদের মতো হবে না। ফলে যদি তাদের লেখার পাশে আমার লেখাটা জায়গা পায়, লোকে তো দুটো তুলনা করার সুযোগ পাবে এবং লোকে বলবে ছ্যা ছ্যা, এটা কোনো লেখা হলো। কিন্তু যেখানে নামি দামি সাহিত্যিকরা এদেরকে পাত্তা দেয়নি, বোঝা যাচ্ছে আমার মতো ওই লোকেদের লেখা দিয়েই ওদের পত্রিকাটা ভরানো হবে। আর নামি দামি সাহিত্যিকরা পাত্তা দেননি কেন? কারণ হচ্ছে পত্রিকাটা নাম করা নয়। পত্রিকাটা যদি নাম করা না হয় তাহলে পরে এদের যে পত্রিকার বিক্রি সেটাও নিশ্চয়ই খুব বেশি হবে না। তো ওরা নিজেরা ছাড়া ওদের কাগজের বিশেষ বিশেষ পাঠক নেই। এটা একটা যন্ত্রণা বলতে পারিস, কখনো হাসি পায়, কখনো দুঃখ হয়। কিছু লোক আছে যাদের সাহিত্য রচনা করা একটা নেশা, কবিতা লেখা একটা নেশা, ঠিক আছে? তুই মানে বাঙালিদের মধ্যে একটা বাঙালিও পাবি না আমার ধারণা যে জীবনে একবার না একবার কবিতা না লিখেছে, ঠিক আছে? এদের মধ্যে অনেকেই নিয়মিত কবিতা লেখে এবং তাদের নিজেদের ধারণা যে আমার কবিতা খুব সুন্দর, ঠিক আছে? প্রত্যেকেরই যেমন নিজের ছেলেটি হচ্ছে সবচাইতে ভালো, সেই রকম যারা এই কবিতা টবিতা লিখেন তাদের সবার ধারণা 100% কবিরই ধারণা যে আমার লেখাটা সবচাইতে ভালো। কিন্তু দুঃখের বিষয়, আমি আমার ছেলেটিকে ভালো বলতে পারি, পাড়ার লোক তো আর আমার ছেলেটিকে ভালো বলবে না। আমার ছেলেটি যেমন পাড়ার লোক সেই রকমই বলবে। তো ফলে অন্যেরা যখন সেগুলো পড়ে তারা ভালো মন্দ বিচার করে। এবার যখন বিভিন্ন পত্রিকায় লেখা দেয়, লেখার মান যদি ঠিকমতো না হয় সে কবিতা ছাপানো হয় না। তখন এরা কি করে, তিনজন চারজন মিলে একটা গ্রুপ তৈরি করে, গোষ্ঠী, পত্রিকা গোষ্ঠী। তারপর নিজেরাই পত্রিকা বের করে, ঠিক আছে? এইবার নিজেদের দুটো তিনটা করে কবিতা রইল, আর আশেপাশে দু চারজনের কাছ থেকেও কবিতা চাইলো, একাধটা নামী কবির কবিতা তারা সংগ্রহ করলো, এরপরে পত্রিকা প্রকাশ করলো। এরপরে হচ্ছে সমস্যাটা, পত্রিকা প্রকাশ করার তো খরচা আছে, ভালো খরচা আছে। যদি 50 পাতার এক কপি বই বের করতে হয়, যদি আমি 1000 কপি বের করি, তাহলে অন্ততপক্ষে 25,000 টাকা খরচা আছে। পত্রিকা বিক্রি করে সেই টাকাটা আসবে, উঠে উঠে আসবে, আগের থেকে পয়সা দিয়ে রাখলাম।
সো ওর থেকেও বেশি টাকা ওঠে।
এই সব পত্রিকার ক্ষেত্রে দেখা যায় কেউ কেনেই না। ফলে এদের পত্রিকা কি হয়, বরাবর লসে রান করে। আর আমি একজন কবি, আমি এবার স্কুলে এসে গেলাম, হ্যাঁ আমার এতজন মাস্টারমশাই রয়েছেন, স্যার আমার পত্রিকা বেরিয়েছে, এক কপি নেন, হ্যাঁ 20 টাকা কি 50 টাকা। এবার সেই মাস্টারমশাইরা তারা দেখলেন বলছে মাত্র 50 টাকার ব্যাপার, অসম্মান করব, ঠিক আছে আচ্ছা দেন তাহলে একটা দেন। তো এইরকম করে পুশ সেল যাকে বলা হয়, ধরে বেঁধে বিক্রি করা। কিন্তু এভাবে কি আর টাকা ওঠে? ওঠে না। আর যারা কিনল আমি যাকে বিক্রি করলাম সে তো আমার সম্মানে কিনল, সে পত্রিকাটার গুণমান দেখে তো কেনেনি, ফলে কিনলো যেটা, সেই বইটা ওর ড্রয়ারে পড়ে রইল, কোনোদিনও কেউ দেখবে না। তো ফলে আমার একটু সাহস হলো যে ওরা নিজেরা ছাড়া ওদের কাগজের তো আর বিশেষ পাঠক নেই, সুতরাং আমার আত্মকথা, আমি আমার নিজের কথা যে বলবো, এটা কারো কাছে স্পর্ধার মতো মনে হবে না। সব তো আমাদেরই লেভেলের, আমাদেরই স্তরের, কাজেই কয়েকটি ঘরোয়া মানুষের কাছে এক ঘরোয়া গল্প বলবো, এটা প্রীতি ভালোবাসার ব্যাপার। তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো, স্যার আপনি স্কুল লাইফে কীরকম পড়াশোনা করতেন, দুষ্টুমি করতেন কি না, তো আমি আমার গল্প তোমাদের কাছে করব। তো এটা যখন গল্প করব এর মধ্যে আমার কোনো রকম দ্বিধা আসবে কি? কারণ তোমাদের সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক, তাদের কাছে আমি খুলে আরে কিছুটা রাগঢাক করেই বলবো নিশ্চয়ই। হ্যাঁ, এমন চাইবো না যে আমি এমন কিছু করেছি যেটা খারাপ অথচ তোমরা সেটা শোনো, ফলে তোমরা অনুপ্রাণিত হবে, এগুলো নিশ্চয়ই বলবো না, একটু রেখে রেখেই বলবো, কিন্তু বলা যায়, এতে সমস্যা কিছু নেই, এতে পদমর্যাদার কোনো ব্যাপার নেই যে আমি কলেজের একজন প্রফেসর হিসেবে ওখানে লেখা দিলাম, একটা বাজে লেখা দিলাম, লোকে পড়ে বলবে আরে অমুক কলেজের বাংলার প্রফেসরটা এত বাজে লিখে, এরকম তো বলবে না। এটা নিজেদের মধ্যে ব্যাপার, অতএব লেখা দেয়া যেতে পারে। কাগজ কলম নিয়ে বসে গেলাম। কি জন্যে কাগজ কলম নিয়ে বসে গেলাম মানে? আত্মকাহিনী, কবিতা নয়, নিজের আত্মকথা লিখতে। আর লিখতে বসে মনে পড়লো মাস্টার মশাইয়ের কথা, মানে বিভীষিকাটা এখনো যায়নি, তাই তো মাস্টার মশাইয়ের কথাটাই মনে পড়লো আর লিখলাম তাকে নিয়েই। তো তাকে নিয়ে যে লেখাটা লিখলাম, শেষে ছবিটা যা ফুটলো তাকে উজ্জ্বল নয়, তার মানে মাস্টার মশাইয়ের প্রশংসা করে লেখাটা লিখিনি। ছবিতে আমার লেখায় মাস্টারমশাই যে চরিত্রটা ফুটে উঠল সেটা খুব একটা ভালো ভাব, মানে বেশ সুন্দর একটা চরিত্র হিসাবে কিন্তু অঙ্কিত হলো না। লেখবার সময় কল্পনার খাদ কিছু মিশিয়ে নিলাম, সেটা বলাই বাহুল্য। সত্যের উপরে লেখা যায় না, শুধু সত্য নিয়ে লেখা যায় না, কল্পনা তোমাকে মেশাতেই হবে, নাহলে লেখা সুন্দর হবে না। এই জন্যে দেখবে আজকের দিনের খবরের কাগজ, খবরের কাগজ তো সত্যি কথা লেখা উচিত, সত্যির সঙ্গে নিজের বেশ সুন্দর কল্পনার একটু ইয়ে মিশিয়ে নিল। হ্যাঁ, এবার কল্পনার আলোকে আলোকিত করে এত সুন্দর করে প্রেজেন্টেশন করলো যে খবরটি পড়ে তোমার দারুণ লাগবে।
কিন্তু তারপরে যখন তুমি ভাববে তখন তুমি নিজেই বুঝতে পারবে এর মধ্যে কতটা সত্যি হতে পারে আর কতটা এর মধ্যে কল্পনা জাল বুনেছে। তো যাই হোক, আজকের দিনে খবর তৈরি করার সময়ও যদি এই করতে হয়, তাহলে সাহিত্যের ক্ষেত্রে কল্পনার তো একটা ভীষণ জায়গা রয়েছে। তো এখান থেকে অনুমান করতে পারছি কল্পনাটা কীরকম, কল্পনা যেটা মিশিয়েছি সেটা কীরকম মিশিয়েছি। মানে মাস্টারমশাইয়ের যে কাজকর্ম সেটা যে সুফল প্রদায়ী নয়, এটা প্রমাণ করার জন্য আমি কিছু কাজ কল্পনা মিশিয়েছি, কিছু কাল্পনিক তথ্য যোগ করেছি, আর সেই সঙ্গে একটু সদুপদেশও বর্ষণ করেছি, মানে লেখার সঙ্গে কিছু ডায়লগও মেরেছি, ঠিক আছে? কিভাবে মানে শিশুদেরকে শিক্ষা দিতে হয়। আমার সে লেখার মূল কথা এটাই ছিল যে অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেয়া যায় না। কথাটা অবশ্যই সত্যি কথা। অহেতুক মানে অকারণে, তাড়না করা মানে মারধর বা তিরস্কার করা। অকারণ মারধর বা তিরস্কার করে, ধমকাধমকি করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। যে ছেলেটা ফাঁকিবাজ, সে বরাবর ঘরে মার খেয়েছে, স্কুলে মার খেয়েছে, মার খেয়ে খেয়ে কি হয়ে গেছে, সে ভেটর হয়ে গেছে। তাহলে একে যতই মারো এর লেখাপড়া হবে না, মার খাবে, যন্ত্রণা সহ্য করবে, তারপরে পরদিন আবার করবে। আমার স্কুলের টেনে একটা ছেলে আছে, ওকে যতই মারি যতই বকি যাই করি ওর পরিবর্তন হবে না। তো এগুলোর উপায় কি? এগুলোর উপায় কি সেটা পরে আসছি, কিন্তু এখানে বলছে যে গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধাটা কখনো ঘোড়া হয় না, ঘোড়াটাই পঞ্চত্ব পায়, মানে গাধাটাই পঞ্চত্ব পায়, পঞ্চত্ব পায় মানে মারা যায়। আমি যদি গাধাকে পিটাতে থাকি যে তোকে ঘোড়ার মতোই হতে হবে, ঘোড়ার মতো দৌড়াতে হবে, গাধা পারবে? যার যেটা ক্ষমতা তার বাইরে তো সম্ভব নয়। এবারে আমি একটু আগে যেটা বলছিলাম যে ওই যে ভেটর, তাদের ক্ষেত্রে কি করণীয়? তাদের ক্ষেত্রে দুটো কাজ করতে হবে। প্রথম কথা হচ্ছে আমাদেরকে দেখতে হবে যে তার দ্বারা আদৌ সম্ভব কি না। আমি একটা অঙ্ক দিয়ে দিলাম তাকে, ফ্যাক্টর বের করো। তো যে ছেলেটা এক্স প্লাস ওয়াইয়ের হোল স্কোয়ারটাই জানে না কি হয়, x square plus 2xy plus whole square, তো তাকে যদি আমি একটা ফ্যাক্টর বের করতে দিই সে কি আদৌ পারবে? আমি যতই মারি পারবে না। খুব বেশি মারধর করলে এর পরে পিরিয়ডটা কার আছে?
না আছে স্যার।
হ্যাঁ, খুব বেশি মারধর করলে কি হবে, লোককে দিয়ে করিয়ে নিয়ে আসবে, আর নাহলে স্কুল আসা বন্ধ করে দেবে। তাহলে প্রথম হচ্ছে কার দ্বারা কতটা সম্ভব সেটা একটা তোমাকে বিচার করতে হবে। দ্বিতীয়ত, মারধরে যখন কাজ হচ্ছে না, নিশ্চয়ই অন্য কোনো একটা রাস্তা আছে, তার কাউন্সেলিং দরকার, বিভিন্নভাবে তাকে বোঝানো, তাহলে হয়তো কিছুটা হলেও হতে পারে। আর নাহলে ওই মেরে মেরে যাব, শেষে কি হবে, ছেলে মারের ভয় স্কুলেই আসবে না। তাহলে যদি বা স্কুলে এসে পড়াশোনা করুক না করুক, অন্যান্য ভালো ছেলেদের সঙ্গে থেকে বা ক্লাসে ওই যে 40 মিনিট বসে মাস্টারমশাইদের কথা শুনে তার মনের মধ্যে কিছু তো প্রতিক্রিয়া হতো, সেটাও হবে না। তো এই উপদেশটা আমি দিয়েছিলাম যে গাধা পিটিয়ে ঘোড়া করতে গেলে গাধা কখনো ঘোড়া হয় না, ঘোড়াটাই পঞ্চত্ব পায়, তার প্রমাণ আমি নিজেই। কেন না, মাস্টার মশাই আমাকে এত প্রহার করেও অঙ্ক শেখাতে পারেননি। কি মারটা মারত মনে আছে তো? তো এত মার খেয়েও অঙ্ক আমি শিখতে পারিনি, আজকে আমি বাংলার প্রফেসর হয়েছি। তো আমি তো নিজেই, বরং ওনার মারের চোটে আর ওনার ভয়ে যেটুকু শিখেছিলাম তাও ভুলেছি।
দুয়ে দুয়ে কত সেটাও ভুলে গেছি।
এখন এমন অবস্থা, 2 আর 2 যোগ করলে
5 হয় না।
4 হয় না 5 হয়, সেটা নিয়ে নিজের মনেই সন্দেহ জাগে। অর্থাৎ লেখাটার মধ্যে মাস্টার মশাইয়ের সম্বন্ধে খুব ভালো কথা আমি কিন্তু লিখিনি, ঠিক আছে
স্যার, এই ক্লাসটা আপনি নেবেন?
না?